জান্নাতি মানুষকে কেমনে মেহমানদারি করাবেন? জান্নাতি মানুষগুলো কিয়ামতের ময়দানে স্বর্ণের চেয়ারের মধ্যে বসা থাকবে, স্বর্ণের চেয়ারটা মতি খোচন করা থাকবে। এর হঠাৎ করে ডানে আর বামে তাকাবে, লোকটার ডানে বামে তাকানোর ধরন দেখলেই মনে হবে বড় আনন্দিত, আজকের কোনো টেনশন নাই, কিছু নাই, ঘরের কোনো টেনশন নাই, আজকে টেনশন মুক্ত, বিপদ মুক্ত, চিন্তা মুক্ত। হঠাৎ করে লোকটার ডানে আর বামে নজর ঘোরাবে, এমনি তাকে দেখবে ডান দিক থেকে একটা হাত ঢুকতেছে। এই হাতটা এত সুন্দর, হাতের মধ্যে চামড়া আছে, চামড়ার মধ্যে গোশত আছে, গোশতের মধ্যে রগ আছে, রগের মধ্যে রক্ত কণিকা আছে, এই রক্ত কণিকাগুলো ক্লিয়ার দেখা যায়। এই হাতের মধ্যে স্বর্ণের পেয়ালা, স্বর্ণের পেয়ালার মধ্যে মতি খোচল করা আছে। এই পেয়ালাটার মধ্যে জান্নাতি সুগন্ধি তাসনিম নামের সুগন্ধি মিশ্রিত পানীয় নিয়ে হাজির হয়ে যাবে। লোকটা পেয়ালার নিচে হাতের দিকে তাকাবে, হাতটা যদি এত সুন্দর হয়, চেহারা না জানি কত সুন্দর। আস্তে করে ডান দিকে নজর ঘোরাবে, ডান দিকে নজর ঘোরালেই হুরের ডান গালের মধ্যে এসে নজর পড়বে। নজর পড়তেই দেরি হয়, হুর বলবে আমার দিকে তাকাইও না, আমি আর কতটুকু সুন্দরী, সামনের দিকে তাকাও, দেখো আমার মালিক তোমার জন্য কত বড় নেয়ামত রেখে দিয়েছে। ওরে কলেজের টুকরো যুবক, কথাগুলো দিলের কান দিয়ে শোনো, আমার মালিক তোমার জন্য কত বড় নেয়ামত রেখে দিয়েছে। এই কথাগুলো শুধুমাত্র তোমার জন্য বলতেছি, তোমার জন্য বলতেছি। দুনিয়ার কোনো বদমাশের দিকে নজর দিয়ে চক্ষু নষ্ট করে দিও না, বেগানা কোনো নারীর দিকে নজর দিয়ে চক্ষু নষ্ট করে দিও না, পর্দাহীন মহিলার দিকে নজর দিয়ে চক্ষু নষ্ট করে দিও না। এই চক্ষুটাকে হেফাজত করে রাখো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা তোমার জন্য কত চমৎকার পুরস্কার রেখেছেন তুমি জানো না। এইবার হুর হঠাৎ করে সামনের দিকে আল্লাহর বান্দা তাকাবে, তাকাইলেই দেখবে একজন দুইজন নয়, 70 জন হুর কাতার করে সামনের দিকে আসতেছে। এক একজনের হাতের মধ্যে ট্রে আছে, কারো হাতের মধ্যে পেয়ালা আছে, কোনো কোনো পেয়ালার মধ্যে তাসনিম নামের সুগন্ধি মিশ্রিত পানীয় নিয়ে হাজির হয়ে গিয়েছে। আবার কারো পেয়ালার মধ্যে কি ভুনা যেন নিয়ে আসতেছে, ওটা নরমাল কোনো ভুনা নয়, ওটা জান্নাতি মাছের কলিজা ভুনা। আল্লাহর বান্দার সামনে যে হাজির করানো হবে, হঠাৎ করে লোকটা এক একটা টুকরা মুখের মধ্যে দেবে, একটুখানি পানীয় মুখের মধ্যে দিবে, এমনি দেখবে উপর দিক থেকে একটা আলো এসে কপালের মধ্যে পড়েছে। এটা কিসের আলো? দুনিয়ার লাইটের আলোর দিকে তাকাইয়া থাকা যায় না, চোখ ভরে যায়। আর ওই আলোর দিকে তাকাইলে তাকাইতেই মনে চায়। লোকটা আস্তে করে উপর দিকে তাকাবে, হঠাৎ করেই দেখবে একজন ডাক দেয়, আসসালামু আলাইকা ইয়া ইবাদি।
ওটা দুনিয়ার কোনো আলো নয়, এ আলো আমার মালিক আল্লাহর নূর। জান্নাতি মানুষ যখন আমার মালিক রে দেখবে, আল্লাহু আকবার চিল্লায় কও, আমার মালিকের দিকে তাকাইয়া থাকবে। একদিন নয়, দুই দিন নয়, 70,000 বছর চলে যাবে। 70,000 বছরের মধ্যে বান্দা চোখের পলক পর্যন্ত ফেলবে না। হুর গিলমা জিতনি নিয়ামত है तू, हुर गिलमा जितनी নিয়ামত है তু, সবসে বেহতর নিয়ামত দিদার তু। ওরে দুনিয়ার মুসলমান, জান্নাতের মধ্যে মানুষগুলো যাওয়ার পরে জান্নাতের যত না নিয়ামত জান্নাতের মধ্যে আছে, হুর গিলমান, আল্লাহ তাআলার দিদার হবে সবচেয়ে বড় নিয়ামত। আমার মুসলমান ভাইয়েরা, এভাবে করে করে বর্ণনা দিচ্ছেন, বর্ণনা দিচ্ছেন। মুসা বিন মুহাম্মদ চোখের পানিগুলো ছেড়ে কান্না শুরু করেছেন। হঠাৎ করে হাতটা বাড়াইয়ে যুবকের দিকে তাকায় কয়, যুবক, আমার আর সহ্য হয় না, জীবনের 28টা বছর উল্টো পাল্টা কাজ করেছি, গুনাহের কাজ করেছি, আমি আর গুনাহের কাজ করব না। আমার দিকে হাতটা বাড়িয়ে দাও, তওবা পড়াইয়া দাও, আমার নতুন করে ইমানের নবায়ন করাইয়া দাও, আমি আর জীবনে উল্টো পাল্টা কাজ আর করব না। মুসা বিন মুহাম্মদ এইবার নিজের ঘর, নিজের বাড়ি ছেড়ে দিয়ে রওনা করেছেন মহল্লার মসজিদের মধ্যে গিয়া। মহল্লার মসজিদের মধ্যে গিয়েই থাকে, ফ্লোরের মধ্যে ঘুমায়, চাটাই বিছায়া শক্ত জমিনের মধ্যে ঘুমায়, একটা কাঠ কুড়াল দিয়ে বাগানে গিয়ে কাঠ কেটে কেটে বাজারে বিক্রি করে কিছু টাকা দিয়ে শক্ত রুটি কিনে খায়, আর কিছু টাকা জমায় জমায় রাখে। মনের মধ্যে চিন্তা, আমি এই কিছু টাকা জমাইয়া মদিনায় আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় যাব, আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় মক্কায় যাব। আরে কলেজের টুকরো যুবক মুসা বিন মুহাম্মদ জীবনের শেষ বয়সে হাঁটতে হাঁটতে মদিনার উদ্দেশ্যে রওনা করেছেন। সাথে কি নিয়ে গিয়েছেন জানো? কোনো কিছুই নয়, একটা চালার চট আর সাথে একটা মাটির বাটি নিয়ে আল্লাহর বান্দা সামনের দিকে হাঁটা আরম্ভ করেছে। আরে কাউরেও খুঁজে পায় না। মহল্লার লোকজনগুলো ডাক দেয়, রে মুসা, তুমি তো বিশাল বড় জমিদারের ছেলে, বাদশার ছেলে, তোমার তো কোনো অভাব ছিল না, এমন করে কেন তুমি চলো? মুসা বিন মুহাম্মদ চোখের পানি ছেড়ে কান্না করে আর ডাক দেয়, ভাই, জীবনের 28টা বছর তো আমি আরামায়েশ কম করি নাই, অনেক আরামায়েশ করেছি। আমার মনে বড় ভয় হয়, আমার মালিক যদি এই আরামের কথা আমারে জিজ্ঞাসা করে, তুই মুসলমানের ঘরের সন্তান, কেমনে তুই দিন ছাড়া ছিলি, মালিকের সামনে দাঁড়াই আমি কি জবাব দেব? এই জন্য আমি আর আরাম চাই না। জাহান্নামের কষ্ট বড় ভয়ঙ্কর। আমি জাহান্নামের কষ্টের কথা স্মরণ করেছি, আমি সহ্য করতে পারবো না। এই জন্য এখন থেকে কষ্ট হলেও অসুবিধা নাই। আল্লাহর বান্দা হাইটা হাইটা মক্কার দিকে মদিনার দিকে রওনা করেছে। মাঝে মাঝে কাবার গিলাফ ধরে চিল্লায় চিল্লায় কান্ত আর জোরে জোরে ডাক দিত, মালিক, একটু জবান খুলে চিল্লায় ডাক দাও আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে জোরে চিল্লায় ডাক দাও আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে যুবক। মুসা বিন মুহাম্মদ নিজের গুনাহের কথা স্মরণ করে করে কেঁদেছে। তোমার আমার জীবনটা তো গুনাহে ভরা। এই কলিজার টুকরা যুবক রে, হিসাব মিলায় দেখো, এ হাত দিয়ে কত গুনাহ করেছো, এই পাও দিয়ে কত গুনাহ করেছো, এই চক্ষু দিয়ে কত গুনাহ করেছো, এই কান দিয়ে কত গুনাহ করেছো, এই ব্রেন দিয়ে কত গুনাহ করেছো। আমার মালিক যদি এগুলো মাফ না করেন, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতেছে। কলিজার টুকরা যুবক রে, দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, তুমি আর আমিও থাকতে পারবো না। হিসাব মিলায় দেখো, তোমার আমার বাবা নাই, মা নাই। আজকের এই ভরা মসজিদটার মধ্যে এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে, অনেক আছে যাদের বাবাও নাই, যাদের মাও নাই। ঠিক কি দেখো? আমি একজন মা হারাইয়াতি। আজকের এই মোনাজাত করে বাসায় গিয়ে হয়তো তোমরা দরজার মধ্যে টোকা দিলে তোমার মা দরজা খুলবে। আমি এমন একজন যুবক, আমি দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে না। আমার মতো কার কার মা না, একটু হাতগুলা উঁচা করে একটু দেখা। কার কার বাবা নাই, আপনারাও হাতগুলা উঁচা করে দেখা। হাতগুলো নামায়েন না, হাতগুলো উঁচা করে রাখেন, হাতগুলো উঁচা করে রাখেন। আমার কলিজার টুকরা যুবকগুলো দেখো, এ যুবক, যেই মানুষগুলো হাত উঁচু করেছে তাকাইয়া দেখ, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। এরা বাবা পায় না, আজকে অনেকে মা ঘরে পালাইছি। কলিজার টুকরা।
যুবক চোখের দিকে তাকাইয়া দেখ, কারো চক্ষু দুইটা লাল হয়ে গেছে, আরে কারো চোখ দিয়ে টাপ টাপ করে পানি পড়ে, কারো চোখের কোটায় পানি জমে গেছে। রে যুবক ভাই, তুমি তো বাবার সাথে অন্যায় করো, মায়ের সাথে অন্যায় করো, কোনোদিন কি চিন্তা করে দেখছো এমন একটা দিন আসবে যেদিন তোমার বাবাও থাকবে না, মাও থাকবে না, ঠিক কিনা চিল্লায় কও। হাতগুলো নামাও রে যুবক, কান্না যদি না আসে কান্নার ভান ধরে একটু চিন্তা করো, এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, তুমি আর আমিও থাকতে পারো না। আর মুসা বিন মুহাম্মদ নামের যুবকটা মাঝে মাঝে হাইটা হাইটা মদিনায় যায়, নবীর রওজার সামনে দাঁড়াইয়া চোখের পানি চাইরা চিল্লায়া চিল্লায়া কান্দে আর বলেন, নবী আমার, আমার পক্ষে আপনি সুপারিশ করবেন কিনা জানি না। ওরে যুবক ভাই, তোমার মধ্যে কি মোটেও ভয় হয় না? যেই পরিমাণ গুনাহ করেছো, মালিক যদি মাফ না করেন কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আরে যদি আমার মালিক মাফ না করেন জাহান্নামের আগুন বুঝে সহ্য করতে পারবো না রে যুবক। ওই পুলসিরাতের পোল থেকে টাস টাস করে কেটে কেটে জমিনের মধ্যে পড়ে যাইবা। কলিজার টুকরো যুবকদেরকে বলবো, আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে কইরা, আজকের এ রাত জীবনের শেষ রাত মনে কইরা, আজকের এই মোনাজাতটাকে জিন্দেগির শেষ মোনাজাত মনে কইরা আল্লাহর কাছে ওয়াদা করবা, মালিক এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়ব না, ও মালিক তোমার হুকুম ছাড়া একটা কদমও আমরা নাড়াবো না। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, একটু চিল্লায় জোরে ডাক দাও আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে আরো জোরে ডাক দাও আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে ধরে ডাক দাও আল্লাহ। ডানে আর বামে তাকায় দেখো কার চোখে পানি। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিভানো যায় না, ওই কবরে ওই যে জাহান্নামের আগুন, ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। যুবক, কান্না না আসলে কান্নার ভান ধরো, গুনাহের কথা স্মরণ করে কান্না করো। অনেকের ঘরে বাবা নাই, মা নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে কান্দ, কবরের আযাবের কথা স্মরণ করে কান্দ, আর চিল্লায় জোরে একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ।
চিল্লে জবান খুলে ডাক দাও, আরো জোরে ডাক দাও আল্লাহ। ওগো দয়ার মালিক, তোমার এই গোলামদের দিকে তাকায় দেখো, কাউ কেউ চোখের পানি চাইরা কান্দে। এদিকে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, এরা সবাই মিলে আজকে মাফ চায়, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমরা ওয়াদা করলাম এক ওয়াক্ত নামাজ ছাড়বো না মালিক, তোমার হুকুম ছাড়া একটা কদম নাড়াবো না আল্লাহ, তুমি কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আরো জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহুম্মা আমিন। ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, কন্যা ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। কথা মুসলমান, নবীজির নাত, নবীজির হাম যত বেশি শোনা হয় ততই মজা লাগে, ততই আনন্দ লাগে, ঠিক কিনা বলো? রাগ করতেছেন? মুসলমান, দুনিয়ার জমিনে যদি শান্তি পাইতে চাও, পরকালীন জীবনে যদি মুক্তি পাইতে চাও, আমার নবীর আদর্শের বিকল্প নাই। এই জন্য আমি প্রায় বলি, আজকেও বলি, মক্কার এক কাফির, মক্কার এক ইহুদি, লোকটার বাড়ি হচ্ছে মদিনায়। লোকটার বাড়ি কই? মদিনার এক ইহুদি কৃষক। বাংলাদেশে যেমন কৃষি কাজ করলে এই যে ধানের কৃষক, ঠিক না, ধান চাষ করে। মদিনার এই কৃষকের কাজ হচ্ছে তিনি গম চাষ করেন। কাজ কি? প্রতি বছর যেই পরিমাণ গম তার হয় সেটা দিয়ে সারা বছরের খোরাকি হয়ে যায়। এক বছর হিসাব মিলায় দেখছে যেই পরিমাণ গম হয়েছে তাতে সারা বছরের খোরাকি হয় না, 10 মাসের খোরাকির ব্যবস্থা হয়েছে, 2 মাসের খোরাকির টান পড়ে যায়। কয় মাস? টেনশন, মনের মধ্যে টেনশন, কি করা যায়? স্ত্রীর সাথে পরামর্শ করতেছে, আশেপাশের লোকজনদের সাথে পরামর্শ করে কি করা যায়, আমি আগামী 2 মাস কেমনে চলবো, 10 মাস তো আমার খানার ব্যবস্থা আছে, 2 মাসের খানার ব্যবস্থা নাই। হঠাৎ করে স্ত্রী ডেকে বললেন, শোনো, শুনলাম মদিনাতে নাকি একজন নবী আসছেন, মুহাম্মদ। চিল্লায় জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নাকি মুসলমানদেরকে চমৎকার চমৎকার কিছু পরামর্শ দেয়, মানলেই নাকি মুসলমানদের অনেক ভালো কিছু হয়। তুমিও তোমার বিষয়টা গিয়ে বলো না, হয়তো তোমাকে ভালো কোনো পরামর্শ দিতে পারে। লোকটা দৌড়ায় গিয়ে স্ত্রীর কথা অনুযায়ী বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের সামনে দাঁড়ায়া নিজের মুসিবতের কথাগুলো বলছেন। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন ডাক দেয়, শোনো, তোমার ঘরে যেই পরিমাণ গম আছে ওইখান থেকে 2 বস্তা গম মদিনার মানুষকে দিয়ে দাও।
আপনারা তো সুবহানাল্লাহ কইছেন, বেটার মেজাজ খারাপ হয়ে গেছে। এমনি টানের মধ্যে আছি, আবার এর মধ্যে হুজুরে কয় দুই বস্তা কম মানুষের দিতে। হুজুর গুরু ওয়াজ জীবন ভরে উল্টা ওয়াজ, কথা কয় না, কথা কয়। হুজুর গুরু ওয়াজ জীবন ভরে উল্টা ওয়াজ, কি কথা কন না কেন, ঠিক না? বেটার মিজাজ গেছে খারাপ হয়ে, ঘরে এসে স্ত্রীর ডাক দিয়া কয়, এই কার কাছে পাঠাইছো আমারে? এটা কথা হইল কোনো? এমনি আমি মুসিবতের মধ্যে আছি, আবার এর মধ্যে দুই বস্তা কম মানুষের দিতে কয়। স্ত্রী কয়, আরে যাও না, মুহাম্মদ বলছে। বলছে কে? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ বলছে, বিষয়টা কিছু একটা ব্যাপার আছে, তুমি যাও না, গিয়ে দেখো না, অবশ্যই এর মধ্যে কোনো ভালাই নিহিত আছে। তো স্ত্রীর কাছে কিন্তু সবাই কথা কয় না, বড় লোকরা আরো বেশি ধরা, কি ঠিক না বেঠিক? বড় লোকরা আরো বেশি ধরা, কি কথা কন না কেন? হ্যাঁ, যৌতুক বেশি লইছেন যে, এই জন্য ধরা বেশি। আমরা আলহামদুলিল্লাহ যৌতুকও লই নাই, ধরাও নাই। এখন যদি আপনি বাসায় গিয়া কোন যে নামাজ পড়তে হইব, জিকির করতে হবে, হুজুর বলছে বাসায় টিভি টুবি চলবে না, আপনারে ঘরের থেকে নামায়ও দিতে পারে, কি ঠিক না বেঠিক? জোরে কন। শোনে না তো আপনার কথা, শোনে না তো, ঘরে গেলে ক্যার ক্যার করে উঠে। ঠিক কেমনে কয় দেখছেন, মানে লাইগা গেছে গা আওয়াজ। আপনাদের কোনো দোষ নাই মনে হইতেছে, সব একদম হাসান বসরির চাচা তো ভাই অন মনে হয়, কোনো দোষই নাই আপনাকে। স্বামী আর স্ত্রীর মধ্যে অনেকেই বলে মিল নাই। বহুত মানুষ এসে দোয়া চায়, হুজুর দোয়া করেন আমার ঘরে মিল নাই। মিল থাকবে কেমনে? আপনার ঘরে একটা দিনদার মেয়ে দেখে বিয়ে করেন নাই তো, রাস্তায় সুন্দর দেখে বাস পাগল হয়ে গেছেন গা। জোয়ান্নারা কথা কস না কেন? ফেসবুকে চ্যাটিং লাগায়, চ্যাটিং দেয় একজন আরেকজন। বাপ চ্যাটিং কে রে, সারা রাত ধরে চ্যাটিং করতেছে, কি করস না? মুরব্বীরা বুঝবো না ফেসবুক, এরা মনে করছে এটা খাওয়ানোর না। যুবকদেরকে বলবো, যুবক ফেসবুক চালাও, কোনো অসুবিধা নাই, কিন্তু ফেসবুকটাও তুমি দ্বীনের রাস্তায় চালাও। একজন আলেমকে বন্ধু বানাও, কোরআনওয়ালাকে বন্ধু বানাও, দিনদারকে বন্ধু বানাও, এই ফেসবুক চালানোটাও ইবাদত হয়ে যাবে। সোনা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, যে চাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা বড় চালাক জাতি মোটো ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আমি একটু ঘোড়ায় কই, আমগো দেশে বলদ আছে আমরা ফেসবুক না।
কি ঠিক কিনা বলো? যুবকদেরকে বলবো, একজন আলেমকে দেখে বন্ধু বানাও, কোরআনওয়ালা দেখে বন্ধু বানাও, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে, ভালো সত্য সভ্য মানুষ দেখে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবা। হ্যাঁ ঠিক, জোরে কয় না তো, বুঝি তো কথা কয় না। মেসেঞ্জারে যখন চ্যাটিং করবা, ভালো একজনের সাথে চ্যাটিং করবা, উল্টা পাল্টা চ্যাটিং করবা না। লেডিস জন্ডিস মিলে কোনো চ্যাটিং শুটিং নাই, কথা কয় না কেন? ভালো গুলোর লগে চ্যাটিং করবি, ঠিক আছে জোয়াইনরা? ফেসবুকটা ইবাদত হবে, ফেসবুকটা ইবাদত, উল্টা লাইনে চালানো শুরু করছে। না, এটা করা যাবে না। বিয়ে করার আগে নবীজির শর্ত আছে, শর্তগুলো দেখে বিয়ে করে। নবী বলেন, মানুষের চারটা গুণ দেখে সাধারণত মানুষকে বিয়ে করে, লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ফাজফার বিদাতিদ দিন। যখন মানুষ বিয়ে করে একটা মেয়ের চারটা গুণ দেখে, কয়টা? প্রথম হচ্ছে হয়তো তার সৌন্দর্য দেখে, নয়তো তার বংশ দেখে, নয়তো তার সম্পদ দেখে। নবী বলেন 4 নম্বর আরেকটা আছে, দিনদারি দেখে, ধার্মিকতা দেখে। তিনটার মধ্যে যদি একটু গ্যাপও থাকে, ধার্মিকতা দেখে একটা মেয়েকে বিয়ে করে নাও, তোমার গর্ভে তোমার ঘরে শান্তি আসবে। আর যদি না নাও, ঘরের মধ্যে শান্তি আসবে না। আর এখন তাই হচ্ছে, কথা কয় না। ঘরে ঢুকলে সালাম নাই, কালাম নাই, নামাজ নাই, রোজা নাই, উল্টো পাল্টা যা মনে চায় তাই চলতেছে, ঠিক কিনা বলুন? স্ত্রীর কথা অনুযায়ী 2 বস্তা গম নিতে নবী বলছে তো, 1 বস্তা গম নিয়ে রওনা করছে মসজিদ নববীর সামনে। ভুলে গেছেন নাকি? মসজিদে নববীর সামনে বস্তার মুখটা খুলে প্রথমেই তাকায় দেখতেছেন হযরত ওসমান বিন আফফান যাচ্ছেন। তো তুই আর চিনে না কে ওসমান, কে আলী, কে ওমর, কে আবু বাকার। ডাক দিছে, ভাই এদিকে আসো, একটু গম দেবো তোমারে। হযরত ওসমান বললেন, কেন আমাকে গম দিবেন? আপনি আমারে চিনেন? কয় না। আমি আপনারে চিনি? বলে না। তাহলে কেন দিবেন? আমাকে একজন দিতে বলছে। কে দিতে বলছে আপনাকে? সন্দেহ হয়েছে হযরত ওসমানের। তাহলে দিবেন যেহেতু, আমি একটু ঘরে গিয়ে দেখি আমার লাগবে কিনা। ঘরের থেকে খবর নিয়ে এসে বলে, ভাই আমার ঘরে খবর নিয়েছি। কথাটা বুঝছেন, এখানে মূল পয়েন্ট। আমার ঘরে খবর নিয়ে এসেছি, আমার স্ত্রী বলেছে আজকের দিন আরও 2 দিন, টোটাল কয়দিন? কন্যা কয়দিন? ইহুদির বাড়িতে কয়দিন? আমার বাড়িতে 3 দিনের খানা আছে, আমার খানা টানা লাগবে না, আমার চেয়ে অভাবী এমন একজন মানুষকে খানা দেয়। সুবহানাল্লাহর পাওয়ার হইল না। সুবহানাল্লাহর মনে হয় যেন করোনা এখনো যায় নাই। সুবহানাল্লাহ চিল্লায় জোরে বলেন। হযরত ওসমানের মতো মানুষটা বলতেছেন, যিনি সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় ধনী, তিনি বলেন আমার ঘরে 3 দিনের খানা আছে, আমার খানা লাগবে না, আমার চেয়ে অভাবী এমন একজন মানুষকে খানা দেন। লোকটা সারাদিন দাঁড়ায় থেকে একটা দানা গম কাউকে দিতে পারেনি। দ্বিতীয় দিন আবার আসছে, আবার এসা দাঁড়ায় রইছে। এবার দেখা হয়েছে হযরত ওমর ফারুকের সাথে।
হে তো আর চিনে না কে ওমর ডাক দিছে, ভাই লম্বা টম্বা দেখছে, মনে করছে বেশি খায়, আর লাগার কথা, আর লাগার কথা, ভাই আপনারে কিছু গম দেব। হযরত আমর বলেন লাগবে কিনা আগে দেখে আসি। ঘরের থেকে খবর নিয়ে এসে বলেন, ভাই আমার স্ত্রী বলেছেন আজকের দিন আরো একদিন, দুই দিনের খানা আমার ঘরে আছে, আমার লাগবে না। কিছুক্ষণ পরে হযরত আবু বকর সিদ্দিকের সাথে সাক্ষাৎ, ভাই আমি আপনাকে কিছু খানা দেব। আবু বকর সিদ্দিক খবর নিয়ে এসে কয়, ভাই আমার ঘরেও খবর নিয়ে এসে বললাম এক বেলার খানা পাক হচ্ছে আর এক বেলার খানা ঘরে আছে, দুই বেলার খানা আমার ঘরে আছে, মানে একদিনের খানা আছে, আমারও খানা লাগবে না। লোকটা আশ্চর্য, এটা কেমন ব্যাপার স্যাপার। দ্বিতীয় দিন চলে গেছে, তৃতীয় দিন আবার আসছে। ওই যে বউয়ের কাছে ধরা, বউ বারবার পাঠায় দেয়, কথা কয় না। ওই যে এখানে বয়ে রয়েছে এমন অনেক আছে যে ঘরে গেলে ঝগড়া হবে এর লেগে বয়ে রয়েছে। হ্যাঁ, ওইটার না, ওইটার না, তৃতীয় দিন জোহরের নামাজের আগ মুহূর্তে হযরত বিলাল আসতেছেন। সুবহানাল্লাহ কয় না তো?